Shree and Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। অনেক দিন ধরেই ভাবছি আমগুড় বানাবো আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কিন্তু ওই যে সময়ই হয়ে উঠছিল না। তা অবশেষে আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চলেছি। বানাচ্ছি আমগুড়। আমগুলো প্রথমেই খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি মুছে নিয়েছিলাম, আর তারপর আমি আমটার খোলা ছাড়িয়েছি আর এইভাবে কেটে নিয়েছি। আর আমটার খোলা ছাড়াতে আমাকে একজন হেল্প করেছিল, তার নামটা নাইবা বললাম, আর সেই জন্যই আমটা এরকমভাবে খোলা ছাড়ানো হয়েছে। যাই হোক, আর এখানে আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এর মধ্যে কিছুটা আমি তুলে রাখবো ড্রাই রোস্ট করার পর, আর বাকিটা আমি গুঁড়িয়ে নেব। দেখতে থাকুন বাকি ভিডিওটা, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই রকমই নতুন নতুন রেসিপি আর অন্যান্য ভিডিও দেখার জন্য Shree and Santwana subscribe করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আর এরপর কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল, আর দিয়ে দেব আগে থেকে রোস্ট করা যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা রেখেছিলাম সেইটা। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আর বাকি যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা তুলে রেখেছিলাম, চলুন সেটা এবার গুঁড়িয়ে নিই। মশলাটা কিন্তু একদমই পাউডারের মতো করে গুঁড়োবো না, একটু দানা দানা থাকবে, এইভাবেই গুঁড়োবো। আর এইদিকে আমটা একটু নাড়াচাড়া করে নিই।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন। নুনটা আপনারা পরিমাণ মতো দেবেন। এখানে আমি প্রায় 3 চামচের মতো নুন দিয়েছি, কারণ আম অনেকটাই ছিল। আর নুনটা দেওয়ার পর তার একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি দিয়ে দিয়েছি গুড়। আর গুড়টাও আপনারা যতটা পরিমাণ আম নেবেন সেই পরিমাণ অনুযায়ী গুড়টা দেবেন। এখানে আমি চিনিও কিছুটা ব্যবহার করব, সেই জন্য গুড়টা একটু কম পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে পুরোটাই গুড় দিয়েও বানাতে পারেন। গুড়টা দেওয়ার পর আমি আমটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এর সাথে গুড়টা ক্রমশ গলেও যাবে আর আম থেকে কিছুটা রসও বেরোবে। আর এর মধ্যেই আমটা খুব ভালো করে আমি কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব, যতক্ষণ না আমটা নরম হয়ে যায়। এবার আমটা যখন প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, আর চিনিটা গলে যাওয়া অবধি ওয়েট করব। চিনিটা গলে যাওয়ার পর রসটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে ওপর থেকে আমি দিয়ে দিয়েছি আগে থেকে গুঁড়িয়ে রাখা 5 ফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়োটা। আর বেশিক্ষণ ধরে এটা রান্না করার কোনো প্রয়োজন নেই, কারণ রসটা যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পরে এটা একেবারেই চিটচিটে হয়ে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। ব্যাস, রেডি হয়ে গেল আমগুড়। আপনারা চাইলে এটাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেফ্রিজারেটরেও কিন্তু রেখে দিতে পারেন। আর এমনিতেও কিন্তু এটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে দিলে বেশ কয়েক মাস ভালোই থাকে। তাহলে আজ এই পর্যন্তই। যদিও এখন নিয়মিত রেসিপির ভিডিও আমি দিতে পারছি না, কারণ ছোট বাচ্চার জন্য বুঝতেই পারছেন আমার এডিট করা কিংবা আপলোড করার একটু সমস্যা হচ্ছে। কিন্তু আমি চেষ্টা করছি প্রতি মাসে একটা কিংবা দুটো করে রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে, আর এমনিতে শর্টস ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা রেসিপির সাথে। ধন্যবাদ।